জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা।
ভক্তদের প্রতীক্ষার প্রহর শেষ করে দীর্ঘ চার বছর পর ক্যামেরার সামনে ফিরেছেন ঢাকাই সিনেমার তুমুল জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভীন পপি। শোবিজের এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মান অভিমান ভুলে আবারও প্রকাশ্যে এসেছেন জনপ্রিয় চিত্রনায়িকা পপি। আর চার বছর পর ফিরেই যেন তাক লাগিয়ে দিয়েছেন এই চিত্রনায়িকা। পপির লুক, ফিটনেসে লক্ষণীয় পরিবর্তন এসেছে। বর্তমান সময় নায়িকাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছেন পপি। হঠাৎ করেই কাউকে না জানিয়ে নিরুদ্দেশ হয়ে যান চিত্রনায়িকা পপি। পপির কোনো খোঁজ খবর ছিল না কারোর কাছে। আর কোনোদিনও মিডিয়াতে ফিরবেন না পপি, এমনটাই শোনা যায়। এরপর পপির দীর্ঘ চার বছরের আত্মগোপন। এই লম্বা সময়ে পপিকে নিয়ে নানান রকমের গুঞ্জন ডালপালা মেলেছে। খবর ছড়িয়ে পড়ে পুরান ঢাকার এক ব্যবসায়ীকে বিয়ে করে ছেলে সন্তানের মা হয়েছেন পপি। ছেলের বয়স দুই বছর। ঘর সংসার নিয়ে পপি পুরোদস্তুর ব্যস্ত। যদিও এই খবরের কোনো সত্যতা মেলেনি, তবে এবার সব সত্যতা নিজের মুখেই জানিয়েছেন পপি। কেন বিরতি নিয়েছিলেন তিনি আর এই সময়ে কি কি করেছেন, কি ঘটেছে তার সাথে। সম্প্রতি বিনোদন সাংবাদিক অভি মঈনুদ্দিনের চেষ্টায় ক্যামেরার সামনে এসেছেন চিত্রনায়িকা পপি, যেখানে পপি জানিয়েছেন সব অজানা প্রশ্নের উত্তর। খুব শীঘ্রই প্রচার করা হবে পপির অপ্রকাশিত এই সাক্ষাৎকারটি। আর খুশির খবর হচ্ছে পপি আবারও মিডিয়াতে নিয়মিত হবে। জায়েদ খানের কারণেই চলচ্চিত্র থেকে দূরে সরে আত্মগোপনে চলে যান চিত্রনায়িকা পপি। তবে শেখ হাসিনার পতনের পর অন্যদের মতো ভিত নড়ে গেছে জায়েদ খানেরও। আর এই সুযোগেই প্রকাশ্যে এসেছেন চিত্রনায়িকা পপি। ভিউয়ার্স, পপিকে দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।